গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা জুয়া থার্ড পিরিয়ডে প্রণববাবুর কোন ক্লাস নেই তিনি কমন রুমে এসে পত্রিকা খুঁজতে লাগলেন একটিমাত্র পত্রিকা রাখা হয় পড়া না হওয়া পর্যন্ত সেটি হেডমাস্টার সাহেবের ঘরে থাকে আজ হেডমাস্টার সাহেব আসেননি তার মেয়ের বিয়ের কথাবার্তা হচ্ছে ছেলের বড় ফুপা এসেছেন সেই উপলক্ষে তিনি বড় সাইজের কই মাছের খোঁজে গিয়েছেন কাজেই কমন রুমের টেবিলের পত্রিকাটি পাওয়া গেল ভাঁজ পর্যন্ত খোলা হয়নি এইরকম একটা কড়কড়ে নতুন পত্রিকা পড়ার আনন্দই অন্যরকম প্রণববাবু কোনার দিকের ইজি চেয়ারে শুয়ে পড়লেন কিছুক্ষণ পরই তার কপাল দিয়ে টপ টপ করে ঘাম পড়তে লাগল তিনি ভাঙা গলায় ডাকলেন বসির মিয়া ও বসির মিয়া বসির মিয়া স্কুলের দপ্তরি সেও হেডমাস্টার সাহেবের সঙ্গে কই মাছের খোঁজে গিয়েছে কেউ এলো না ফোর্থ পিরিয়ডে আজিজুদ্দিন সাহেব কমন রুমে পানি খেতে এসে দেখেন প্রণববাবু মরার মতো পড়ে আছেন প্রণববাবু কি হয়েছে প্রণববাবু বিড়বিড় করে কি যেন বললেন তার কথা জড়িয়ে গেল আজিজুদ্দিন সাহেব বিস্মিত হয়ে বললেন শরীর খারাপ নাকি কি প্রণববাবু শরীর ঠিক আছে আজিজুদ্দিন সাহেব কপালে হাত রাখলেন না কপাল ঠান্ডা জ্বর জারি কিছু নেই প্রণববাবু দুর্বল কণ্ঠে বললেন পানি খাবো একটু পানি দেন মাথা ঘুরছে নাকি আয় প্রণববাবু প্রণববাবু ফিস ফিস করে বললেন লটারি রেজাল্ট দিয়েছে আজিজুদ্দিন সাহেবের ব্যাপারটা বুঝতে অনেক সময় লাগলো রেড ক্রস লটারির দু টাকা দামের টিকিট সবাইকে একটি করে কিনতে হয়েছে হেডমাস্টার সাহেব পঞ্চাশটা টিকিট ময়মনসিংহ থেকে নিয়ে এসে গম্ভীর গলায় বলেছিলেন সবাইকে কিনতে হবে দেশের কাজ আমরা শিক্ষকেরা যদি না করি কারা করবে সবার জন্য একটা এক্সাম্পল সেট করতে হবে পাঁচটা করে কিনবেন সবাই থার্ড মাস্টার জলিল সাহেব মুখ কালো করে বললেন তোমার ধরে বেতন নাই এর মধ্যে এইসব আবার কী ঝামেলা স্যার দেশের কাজের মধ্যে ঝামেলাটা কি দেখলেন পাঁচটা করে কিনবেন সবাই আর স্টুডেন্টদের মধ্যে ডিস্ট্রিবিউটের ব্যবস্থা করবেন দেশের কাজ পাঁচটা করে টিকিট কিনতে হলো সবাইকে হেডমাস্টার সাহেব দেশের কাজের জন্যে হঠাৎ এত ব্যস্ত হবার রহস্য উদ্ধার হল প্রতি দশটি টিকিটে তার দু টাকা করে লাভ থাকে সেই লটারির রেজাল্ট দেখে প্রণববাবুর কপাল ঘামছে কথা জড়িয়ে যাচ্ছে এর অর্থ কি আজিজুদ্দিন সাহেব অবাক হয়ে বললেন কি ব্যাপার ভাই কিছু পেয়ে গেলেন নাকি হ্যাঁ প্রণববাবু জড়িয়ে জড়িয়ে বললেন পেয়েছি আজিজুদ্দিন সাহেব স্তম্ভিত হয়ে গেলেন ক্লাস নাইনে তার ইংরেজি গদ্য পড়াবার কথা তিনি আর সেখানে গেলেন না প্রণববাবুর পাশের চেয়ারে চুপচাপ বসে রইলেন দুনিয়াতে কত অসম্ভব ব্যাপারই না ঘটে প্রণববাবু পরশুদিন তার কাছে পঞ্চাশটা টাকা চেয়েছিলেন তিনি বলেছিলেন হাত একেবারে খালি টাকা কোথায় পাব গত মাসেও হাফ বেতন হয়েছে আজিজুদ্দিন সাহেব ক্লান্ত স্বরে বললেন এরকম ভাবদার মতো বসে আছেন কেন ফুর্তি টুর্তি করেন কে ফুর্তি করব তাও ঠিক লোকজন হঠাৎ এরকম লক্ষ্যপতি হলে কি করে ফুর্তি করে কে জানে রেজাল্টটা কোথায় দিয়েছে দেখি পত্রিকাটা ক্লাস নাইনের ছেলেগুলো বড্ড গণ্ডগোল করছে একজন এসে কমন রুমে উঁকি দিয়ে দেখে গেল আজিজুদ্দিন সাহেব ভুরু কুঁচকে লটারির খবর দু তিনবার পড়লেন তার কাছে কোনো টিকিট নেই তিনি সবগুলো নিজামের চায়ের স্টলে বিক্রি করে ফেলেছেন টিফিন পিরিয়ডে স্কুল ছুটি হয়ে গেল মাস্টারদের কারো আর ক্লাস নেবার উৎসাহ রইল না সবাই কমন রুমে শুকনো মুখে বসে রইলেন স্কুল ছুটি হয়ে যাওয়ায় ছেলেদের জন্য আনার টিফিন বেঁচে গেছে লুচি আর বুন্দিয়া অন্য সময় হলে টিফিনের ভাগ বাটোয়ারা নিয়ে উৎসাহী আলোচনা চলত আজ আর কিছুই জমছে না ক্লাস টেনের ছেলেগুলো কমন রুমের দরজার কাছে জটলা পাকাচ্ছিল আজিজুদ্দিন সাহেব প্রচণ্ড ধমক দিলেন নাট্যশালা নাকি হ্যাঁ যা বাড়ি যা দুদিন পরে পরীক্ষা কোনো হুশ নাই গরুর দল হেডমাস্টার সাহেব খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে এলেন এবং খুব হইচই শুরু করলেন স্কুল ছুটি দিয়েছে কে স্কুল ছুটি দেওয়ার মতো কি হয়েছে বলেন তো একজন লটারিতে কটা টাকা পেয়েছে আর অমনি স্কুল ছুটি পেয়েছেনটা কি হেডমাস্টার সাহেবের কথায় কারো কোনো ভাবান্তর হল না অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেব বিরক্ত হয়ে বললেন কি ভ্যাজার ভ্যাজর করছেন কে গিয়ে এখন ক্লাস নেবে অসুবিধাটা কি আমি তো এর মধ্যে কোনো অসুবিধা দেখলাম না তিন মাস বেতন নাই এর মধ্যে একজন দু লাখ টাকা পেলে মেজাজ ঠিক থাকে তিন মাস বেতন নাই কথাটা তো ঠিক বললেন না হাফ বেতন হয়েছে গত মাসে এসএসসি পরীক্ষার কালেকশনটা হলে বাকিটা পাবেন ভালো কালেকশন হবে এবার বসির মিয়া হেডমাস্টারের সঙ্গে ফিরে এসেছে সে একটি বড় গামলায় তেল মরিচ দিয়ে মুড়ি মাখছিল দুপুরে এটাই স্যারদের টিফিন কেরোসিন কুকারে চায়ের পানি ফুটছে হেডমাস্টার সাহেব বিরস মুখে বললেন আজও মুড়ি আজ একটা ভালো টিফিনের দরকার ছিল কেউ কোনো সাড়া দিল না টিফিন পর্ব শেষ হয়ে গেল খুব তাড়াতাড়ি টিচাররা সবাই বাড়ি চলে গেলেন প্রণববাবু নড়লেন না হেডমাস্টার সাহেব একসময় বললেন বাড়ি গিয়ে আমোদ ফুর্তি করেন চুপচাপ বসে আছেন কি জন্যে ভালো লাগছে না স্যার ভালো লাগবে না কেন আজ তো আপনার ভালো লাগারই দিন হেডমাস্টার সাহেব শুকনো গলায় টেনে টেনে হাসতে লাগলেন জোর জবরদস্তি করে কিনিয়েছি বলেই পেলেন মনে রাখবেন সেটা হ্যাঁ উপকারের কথা কারো মনে থাকে না এটাই দুনিয়ার নিয়ম প্রণববাবু বিড়বিড় করে কি যেন বললেন পরিষ্কার বোঝা গেল না হেডমাস্টার সাহেব শুকনো গলায় বললেন যে টিকিটে পেয়েছেন সেটা আছে তো অনেক সময় দেখা যায় টিকিটটাই মিসিং তখন সবই গেল প্রণববাবু মানিব্যাগ থেকে টিকিট বের করে হেডমাস্টার সাহেবের হাতে দিলেন হেডমাস্টার সাহেব ভুরু কুঞ্চিতে করে দীর্ঘ সময় তাকিয়ে রইলেন টিকিটের দিকে তার মেয়ের এই বিয়ের প্রস্তাবটাও হয়তো ভেঙে যাবে ছেলের ফোঁপা বলেছে ছেলের নাকি মোটর সাইকেলের খুব শখ অজ পাড়াগার পোস্টমাস্টারের ছেলে মোটর দিয়ে করবেটা কি তেরো টাকার কই মাছ জলে গেছে বলাই বাহুল্য হেডমাস্টার সাহেব ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বললেন প্রণববাবু আপনি এবার একটা মোটর কিনে ফেলেন মোটরসাইকেল দিয়ে আমি কি করব চড়বেন চড়বেন আপনারই তো দিনকাল হেডমাস্টার সাহেব আবার টেনে টেনে হাসতে লাগলেন প্রণববাবু স্কুল থেকে বেরুলেন সন্ধ্যার পর তার ধারণা ছিল বাজারের ভেতর দিয়ে যাবার সময় অসংখ্যবার লটারির টাকা পাওয়ার খবর তাকে বলতে হবে কিন্তু সেরকম কিছুই হল না কেউ কি জানে না খবরটা আশ্চর্য তার ছেলে সুবল যেবার মমের সিংহের চুরি কেসে গ্রেফতার হলো সেবার প্রণববাবুকে অসংখ্যবার ব্যাপারটা বলতে হয়েছে ফলস কেস বোধ কি বলেন প্রণববাবু হাজার হলেও আপনার ছেলে ভদ্রলোকের সন্তান ফলস কেস না চুরি সত্যি সত্যি করেছে বলেন কি ব্যাপারটা ঠিক মতো বলেন তো শুনি বসেন না আয় প্রণববাবুকে চাঁদে আজ প্রণববাবু নীলগঞ্জ বাজারের প্রায় শেষ প্রান্তে চলে এলেন কেউ কিছু জিজ্ঞেস করল না বাজার থেকে বেরোবার সময় করিম মিয়ার চিকন গলায় ডাকলো বাবু একটু শুনে যান তো কি ব্যাপার মোট দুইশো টাকা পাও না আমরা গরিব ব্যবসায়ী এত টাকা আটকা পড়লে চলে দিয়ে দেব এই কথা তো বাবু দুই তিন মাস ধরেই শুনতেছি নিবারণ সাহার কাছে এরকম চারশো টাকা পাও না হঠাৎ একদিন কাউকে কিছু না বলে চলে গেল ইন্ডিয়া আমি ইন্ডিয়া যাব না ইন্ডিয়াতে আমার কেউ নেই প্রণববাবুর খুব ইচ্ছা হল লটারির কথাটা বলেন কিন্তু বলতে পারলেন না তিনি বাড়ি পৌঁছলেন রাত আটটার দিকে কোনো সারা শব্দ নেই সারা শব্দ করার লোকও অবশ্যই নেই চারদিকে ঘুট ঘুটে অন্ধকার তিনি হাতড়ে হাত্রে তালাক খুললেন হারিকেন জ্বালালেন টেবিলের উপর খাবার ঢাকা আছে খান কতক রুটি একটা ভাজি এক বাটি তেঁতুলের টক তার রান্না হয় জ্যাঠার বাড়িতে রান্না হয়ে গেলে তালা খুলে খাবার রেখে যায় সেই বাবদ জ্যাঠার হাতে যখন যা পারেন দেন প্রণববাবু কেরোসিন কুকার জ্বালিয়ে রুটি গরম করতে বসলেন তখনই হঠাৎ করে সুবল এসে উপস্থিত সুবলের সঙ্গে তার দেখা সাক্ষাৎ হয় না বললেই হয় গত ছ মাসে একবার মাত্র এসেছিল দুদিনের জন্য তিনি কোনো কথা বলেননি আজ নিজে থেকেই বললেন আছিস কেমন সুবল আছি কোনো মতে তুমি কেমন আছো বাবা খেয়ে এসেছিস নাকি হুম মাটন বিরিয়ানি খেয়েছিস স্টেশনে জানি তো এত রাত্রে খাওয়া দাওয়ার কোনো আয়োজন তোমার নাই তুমি কি খাচ্ছ রুটি নাকি হুম খাবে একটা না প্রণববাবু খেতে বসলেন সুবল বাইরের বারান্দায় গিয়ে সিগারেট ধরাল প্রণববাবু লক্ষ্য করলেন সুবলের গায়ে চকচকে একটা শার্ট থাকলেও পায়ের চামড়ার জুতোতে তালি পড়েছে যে মোটর শপে মেকানিকের কাজ শিখত সেখানে পয়সা করি কিছুই দেয় না তার মনে পড়ল দুমাস আগে আড়াইশো টাকা চেয়ে ভুল বানানের তিন পাতার একটা চিঠি লিখেছিল সুবল তিনি জবাব দেননি এবারও টাকার জন্যই বোধহয় এসেছে বাবা ঘরে চায়ের পাতা আছে আছে দেখ তো হরলিক্সের বোতলটার মধ্যে সুবল চায়ের পানি চাপিয়ে মৃদুস্বরে বলল তোমার কাছে তিনশো টাকা হবে বাবা আমার খুবই দরকার প্রণববাবু অনেকক্ষণ ছেলের দিকে তাকিয়ে রইলেন খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি বাবা একটা ব্যবস্থা তোমাকে করতেই হবে তার ইচ্ছে হল জিজ্ঞেস করেন কি ঝামেলা কিন্তু তিনি চুপ করে রইলেন তার যে মেয়ে কলকাতার শিবপুরে ছিল সেও কি একটা ঝামেলায় ছিল এক হাজার টাকা পড়ে সারা রাত ঘুমাতে পারেননি মেয়েটি অনেক বয়স পর্যন্ত তার সঙ্গে ঘুমাত কি বিশ্রী ঘুম পাদুটি বুকের কাছে এনে মাথা বাঁকা করে কত বকাঝকা কত কি লাভ হয়নি কিছুই অঞ্জুর সেই চিঠির জবাব তিনি দেননি লজ্জাতেই দিতে পারেননি দীর্ঘ এক বছর সেই চিঠি পকেটে নিয়ে তিনি ঘুরে বেড়িয়েছেন ক্লাসে গিয়েছেন পাটিগণিতের কঠিন সব অঙ্ক জলের মতো বুঝিয়ে দিয়েছেন প্রণববাবু বারান্দায় এসে বসলেন কি চমৎকার জোৎস্না অন্ধকার হালকা হয়ে আসছে ক্রমে ক্রমে লেবু ফুলের ঘ্রাণ আসছে গাছটাতে লেবু হয় না শুধুই ফুল ফুটে গাছগাছালির কোনো যত্ন নেই আর কে যত্ন করবে সুবল চায়ের কাপ নিয়ে বাইরে এসে দাঁড়াল বাবা খুব বড় একটা ঝামেলার মধ্যে পড়েছি সবাই বড় ঝামেলায় পড়ে তিনিও মেয়েকে নিয়ে ঝামেলায় পড়েছিলেন বিয়ে দেবেন এমন ছেলে পাওয়া যায় না শেষটাই বাবু কলকাতায় নিয়ে গিয়ে বিয়ে দিলেন বিয়েটা কেমন হয়েছিল কে জানে বর পছন্দ হয়েছিল পাগলিটার আজ তার তা জানবার কোনো উপায় নেই বাবাকে কি আর এইসব কথা কোনো মেয়ে লেখে বাবাকে লিখতে হয় দারুণ সমস্যার সময় সুবল মৃদুস্বরে বলল বাবা চা খাবে চা দেই দে চিনি নাই চিনি ছাড়া চা দে একটু সুবল তাকিয়ে দেখল তার বাবার চোখ দিয়ে জল পড়ছে ব্যাপারটা কি সে আর চোখে তাকাতে লাগল মিনমিন করে বলল তিনশো টাকা না পেলে পেইজত হবে সুবল কথাটা বলেই মাথা নিচু করে ফেলল এবং লক্ষ্য করল তার নিজের চোখও ভিজে উঠছে সে হঠাৎ বলে ফেলল বড় কষ্ট বাবা কষ্ট হ্যাঁ কষ্ট তো বটেই প্রণববাবু ছোট্ট একটি নিঃশ্বাস ফেললেন টাকাটার কি জোগাড় হবে প্রণববাবু জবাব দিলেন না চোখ মুছলেন সুবল বাবার কাছে সরে এলো প্রণববাবু হঠাৎ কি মনে করে সুবলের একটি হাত চেপে ধরে সশব্দে ফুঁপিয়ে উঠলেন সুবল বলল কাঁদবেন না বাবা দেখি একটা ব্যবস্থা আমি নিজেই করব কাঁদবেন না মেয়েটাকে বড় দেখতে ইচ্ছা হয় সুবল তিনি দু লক্ষ টাকার একটি টিকিট পকেটে নিয়ে একজন নিঃস্ব মানুষের মতো কাঁদতে লাগলেন সুবল বাবাকে দুহাতের জড়িয়ে ধরে বসে রইল তিনশো টাকার তার সত্যি খুব প্রয়োজন তার নিজেরও ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছা হচ্ছে কিন্তু সে কাঁদল না নিচু গলায় বলল চিন্তার কিছু নাই বাবা সব ঠিক হয়ে যাবে প্রণববাবু ধরা গলায় বললেন কিছুই ঠিক হয় না তার কথাকে সমর্থন করি যেন ঘরের ভেতর থেকে তক্ষক ডেকে উঠল বাইরে মাছের চোখের মতো মরা চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা জুয়া আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা